শিক্ষককে মারে, অফিসারকে মারে ওরা ভালো জায়গায় যাবে যেতে পারে না। ওরা রাকসু নির্বাচন হবে, রাকসু নির্বাচন করবে। বিশ্ববিদ্যালয়ে কাকে ভর্তি করছে না করছে এটা তো ওদের দেখার ব্যাপার না। এটা কি ওদের দেখার ব্যাপার? এটা তো আমাদের প্রাতিষ্ঠানিক সুবিধা আদায়ের জন্য আমরা বসেছি। সারা বাংলাদেশে আপনি বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, সবখানে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রাতিষ্ঠানিক সুবিধা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কি এর বাইরে? এখান থেকে আমরা বঞ্চিত হব কেন? আর এই আদায়ের জন্য কোনো যে আমার পিছন থেকে বলছে সেনাবাহিনী 75% ওরা সুবিধা পায়, তাহলে সেক্ষেত্রে আমরা বঞ্চিত হব কেন? আর আমরা অধিকার আদায়ের লক্ষ্যে আমরা যে আন্দোলন সংগ্রাম, এখানে ছাত্রদের তো কোনো ই নাই। ছাত্ররা এসছে, ওরা লেখাপড়া করবে, ওরা গবেষণা করবে, ওরা এখান থেকে যে আরও উচ্চ উচ্চ জায়গায় যাবে। তার মানে এই না যে শিক্ষককে মেরে, অফিসারকে মেরে ওরা ভালো জায়গায় যাবে যেতে পারে না। আমরা আমার জীবনে 35 বছর হলো রাজশাহী ইউনিভার্সিটিতে, আমার জীবনে এরকম ন্যাক্কারজনক ঘটনা আমি দেখি নাই। আমি এটার মানে সুবিচার চাই, এ সুবিচার চাই। আর আপনি রাকসুর কথা বলছেন, রাকসু তো চলমান। রাকসু যদি ছাত্ররা চাইতে হবে, রাকসু যদি ছাত্ররা না চাইতে হবে না। ছাত্ররা যেসব আন্দোলন করছে রাকসু থেকে চলে আসছে এই মুখী, তাহলে এটা কেমন ব্যাপার দেখায়? ওরা রাকসু নির্বাচন হবে, রাকসু নির্বাচন করবে। বিশ্ববিদ্যালয়ে কাকে ভর্তি করছে না করছে এটা তো ওদের দেখার ব্যাপার না। এটা কি ওদের দেখার ব্যাপার? এটা তো এগুলোর মধ্যে পড়ে না। তা আমি আপনাদের মাধ্যমে ছাত্র সমাজকে বলতে চাই, আপনারা যদি ভালো চান, সমস্ত বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিল করে এসে আপনারা আমাদের গায়ে হাত দিবেন। তাছাড়া আমরাও তো কম না, আমরা কি উড়ে এসেছি নাকি? আমরা এখানে চাকরি করি না? আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাবো এত তাড়াতাড়ি? অসম্ভব। তাই আমরা আপনাদের মাধ্যমে আবারও তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, ওনারা কেন্দ্রীয়ভাবে সমস্ত ইউনিভার্সিটির সমস্ত প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক সুবিধা বাতিল করে এসে আমাদের এখানে আসবে।